哎。<Thank> <Thank you. S 1>

Let's <laughs>

কৃষ্ণ কৃষ্ণ অদে কদ ষ্ণ কৃষ্ণ হরে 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 রে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কোথায় আমার বছর

হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রম হর রাম রাম রম হর হরে হরে ওইতে সুবর্ণ সুযোগ প্রযোগকারী সকলে বর্ষা খুলি এই যৌন আইনে বেশি জল বেরি করতে তাই আমি আজ তাদের উপযুক্ত শিক্ষা দেব তাদের গর্ষণগুলিকে হরণ করবো ওই কদম বৃক্ষে ডালে ঝুলিয়ে রাখবো তারপর নিয়ে যাব রাসমণ্ডলী কৃষ্ণ হরে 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 রাম অনেক বেলা হয়ে গেছে চেয়ে দেখেছিস আমরা যে গৃহে ফিরে যেতে হবে তাহলে চল আমরা গ্রে ফিরে যাই এসো কি আমরা যে গৃহে যাব আমাদের বসন্ত ও ডালে মেলে দিয়ে এসেছি চল আমরা আমাদের বসন্ত নিয়ে গৃহে ফিরে যাই ঠিক বলেছিস তাই তো আমাদের বসন্ত নিয়ে এসে চল চল না আমার বসন তো তোখানেই রেখেছিলাম কিন্তু কিন্তু এখন কোথায় গেল আমার বসন কি এ সখী তোর বসন পেয়েছ দেখ তো ভালো করে খুঁজে না আরে সখী আমাদের বসন পাই চল আরেকটি বার খুঁজে দেখে আসি নৃষ্ণ কো দি গো দি মোরে নাম গো কো দে রামা গো হ্যাঁ সখি তুই এক কাজ কর একটি বন্ধুকে কেটে দেয় আমার নাকি কি সাড়া দেবে ঠিক আছে বলি ও ডাকে সারা দিচ্ছে না কি তুই অনেক সুন্দর আছিস তুই দেখে দেখ আমি বুঝি সাড়া দেবে না এসো খেয়ে রাধে তুই একটি বার ডাকি দেখতো তোদের তোদের ডাকে তো বন্ধু সারা দিল না আমার ডাকে কি বন্ধু সারা দেবে শেষ তবে আমি বন্ধুকে ডেকে দেখছি বলি বলি ও বন্ধু বন্ধু আমাদের বসব ফিরিয়ে দাও এসো কি বন্ধু তো আমার টাকা সাড়া দিচ্ছে না আমার কি মনে হয় জানিস বন্ধু মনে হয় কানে কালা হয়ে গেছে আমাদের ডাকে তাই সারা দিচ্ছে না

যমনাকে তোমরা অসম্মানিত করেছ তাই রসদ ফেরত নিতে হলে অগ্নি দুটি বাহু উত্তোলন করে সূর্যদেবকে প্রণাম করবে আমার নয় নয় রাখবে আমার পক্ষে পক্ষ মিশিয়ে আমার চরণে একটা সমর্পণ করলে তবেই বসন ফেরত পাবে এসব কি বলছে শুনেছিস বন্ধু বলছে